আরামবাগে নিজের হাতে খিচুড়ি বিলি করলেন মুখ্যমন্ত্রী। গত কয়েকদিনের একটানা বৃষ্টিতে পুরো দক্ষিণবঙ্গ একরকম প্লাবিত। কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলার অবস্থা খুবই খারাপ। সেই পরিস্থিতিতেই মুখ্যমন্ত্রী গেছেন প্লাবন পরিস্থিতি পরিদর্শনে আরামবাগে। কামারপুকুরে ত্রাণ শিবিরে গিয়ে নিজ হাতে দুর্গতদের পাতে খিচুড়ি পরিবেশন করলেন তিনি। অসহায় পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীকে এভাবে কাছে পেয়ে আপ্লুত বাসিন্দারা। আরামবাগ, খানাকুল ছাড়াও পুরশুড়ার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম ও মাঠঘাট জলমগ্ন। গোঘাটের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়েছে নতুন করে। তার উপর নদীগুলিতে হু হু করে বাড়ছে জলস্তর। রাজ্যের বন্যা পরিস্থিতি আসলে ম্যানমেড, কথা অনেকবার শোনা গিয়েছে মমতার গলায়। গত 2 বছর আগে হাওড়ার উদয়নারায়ণপুরেও মমতা একই কথা বলেছেন। 2000 সালে রাজ্য জুড়ে বন্যার পর মমতা বলেছিলেন ম্যানমেড। ফারাক একটাই, তখন ছিলেন বিরোধী নেত্রী আর এখন রাজ্যের মুখ্যমন্ত্রী। সোমবার সমাজ মাধ্যমে ম্যানমেড বন্যার কথা বলেছিলেন মমতা। দামোদরের জলে প্লাবিত হুগলির বেশ কিছু এলাকা, পুরশুড়ার বেশ কিছু জায়গায় জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বেশ কিছু বাড়িতে জল ঢুকে গিয়েছে। হুগলির একাধিক গ্রাম জলের তলায়। স্থানীয় সূত্রে খবর, কয়েক হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছে। জলের তলায় হাজার হাজার বিঘা চাষের জমি। মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে সকলেই খুবই খুশি।